আসসালামু আলাইকুম, আঁরা আজি আবার যাইর গই মইজ্জারটেক, এদিন উরুচ্চি বিরিয়ানি হাই, আজি মেজ্জাইন্না হাইয়ুম। বরাবরের মতো বেক কিছুই ঠিক আছে। তো আঁই টুকটাক কিছু ভিডিও গইজ্জি, ভিডিও গরির, তারপরে গেলাম ডেগের সামনে, দেখতে মাত্র নামাইয়ে ডেগ। আবার এর পাশে বিরিয়ানির ডেগও আছে। তো আঁই কি যে ক্যামেরা লইয়েনে গরুর মাংস বাইত্তো আছিল আর ইন্দি গেই মাংস বাইত্তো লইয়েনে ও আঁরে দেখি আর মাংস ন বারে। অনারা যদি খেয়াল গরন, এডে মাংসর বাড়ির মধ্যে দেহা যার মাংস চাইর পিস। এডে ব্লগার হদুক্কো যাদে ইতারা এমন ভাবে তারিফ গরে, মনে অয় ইতারার বইন জামাইর দোয়ান, মানে এইল্লে গরি তারিফ গরে। আর ইতারা তারিফ ন গরিবো কিল্লাই, ইতারা তো মগথালা হাইতো যা, আঁরা তো টিঁয়া দি হাইতো যাই। তারপর আঁই যেত্তর হই, আঁই তো ভাই দুনিয়ার ভিডিওর মধ্যে বেকে দিতে আষ্ট পিস, 10 পিস বাড়ি ফুরাই ফেলো, আঁরারে না চাইর পিস দিয়ো দে ভাই। পরে আবার ফাল্টে এনে ছ পিস এনে পরে। তখন নামে ছ পিস, হামে ছ পিস না। হনো ব্লগারের ইন্টারভিউ দেই বা ইতারার হতাবার্তা দেই, অনারা হনো জাগাত ন যাইন। অনারা তো মনত চাইলে যাইবেন, আর মনত ন চাইলে ন যাইবেন। ইতারার হতা অনুযায়ী যদি আইয়ন, অনারা কিন্তু ঠগিবেন এক কথায়। ইতারার আরেকখান জিনিস হারাপ লাগে, আপ্যায়নগান। এক জিনিসের লাই 100 বার হইবার পরে তারপরে দের। ওয়ান টাইম গ্লাসের লাই হইতে হইতে পরে ওয়ান টাইম গ্লাস আইনে এসে উড়ি যায়নি।
গ্লাস দিন না,
ওয়ান টাইম গ্লাসগুলো দেন। বেশি কষ্ট হয়ে যাবে ভাই।
একটু বিরক্ত বোধ করে। কাস্টমার লাই যদি বিরক্ত বোধ করে, বাদ
ওয়ান টাইম গ্লাসগুলো দেন।
মনে করো মানুষজন আসে, সময় দিলে।
এই তো যাইবো গে, ব্যাগ যাইবো গে।
ওই ইয়া রমজান, রমজান তো
এই ইয়ে নাই, ইয়ে ন হই, ওরা আস্তে আস্তে ইয়ে হইতে। দিব, দিব। শখ গরি আইচ্ছে মানুষগুন হানা হাইবার লাই, ইতারার আপ্যায়ন দে হদে নেক্সট টাইম তো আর আইস্তাম না। কাস্টমারর আপ্যায়ন গইত্তে যদি ইতারা বিরক্ত বোধ গরে, আর কি দোয়ানদারি গরিবো, আর কাস্টমারে কেন বা এডে আইবো। হানা মজা অইয়ে, কিন্তু ইতারা যেসব ব্যবহার গইজ্জে আজিয়ে, এইগুনে মানুষর মন দিল হারাপ অই যাইবো গই। হানা কি হনে হার ঘরত ন হানা, সালাদও ন দে, আঁরারে শরবতও ন দে, অন্যান্য টেবিলে সালাদ শরবত বেক দিয়ে। হানা অসাধারণ, কিন্তু আজি ইতারার ব্যবহার ভালা ন লাগে।
ব্যবহার ভালা নাই, ব্যাড টাচ চাই।
আজি খুব বাজে একখান এক্সপিরিয়েন্স অই গিয়ে।
খুবই বাজে বেহে।
যেডে টিয়া হম, এডে সমস্যা বেশি।
আসলে।
ইন্দি সাইফুলের তো বলে শরম লাগের, ইতারে ভিডিও গরি দেয়। আর আঁই দে ছোট ক্লিপ লই নি, তুই ন তাইলে কেন অইবো? আজির ভিডিও এদ্দুরেই, আল্লাহ হাফেজ।